সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন নরসিংপুর সমাজ কল্যাণ সংস্থা প্রতিবারের মতো এবারও আয়োজন করেছে নসকস মেধাবৃত্তি পরীক্ষা। শনিবার সন্ধ্যায় নসকস মিলনায়তনে উক্ত মেধাবৃত্তি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এ সময় নসকস সভাপতি শফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বৃত্তি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ ফখরুদ্দিন। ঘোষণা অনুযায়ী ৩৩তম মেধাবৃত্তি পরীক্ষা আগামী ১ অক্টোবর থেকে ২০ অক্টোবর পর্যন্ত চলবে রেজিস্ট্রেশন কার্যক্রম এবং ১৬ নভেম্বর অনুষ্ঠিত হবে। বৃত্তি পরীক্ষায় পঞ্চম ও অষ্টম শ্রেণীর স্কুল ও মাদ্রাসার ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবে বলে জানিয়েছেন আয়োজকরা। তারা উক্ত পরীক্ষা বাস্তবায়ন ও সফল করে তোলার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান। Nahida Akter Nisa, chief TV.